হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো শুরু হয়ে গেল তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো আজকের ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা যারা এই মুহূর্তে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আসতে যাচ্ছেন তারা কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন এবং এসে বর্তমানে কি কি দেখবেন, সমস্ত বিস্তারিত তথ্য তুলে ধরা হবে এই ভিডিওটিতে। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিওটি।
তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশ। বাণিজ্য মেলা মানেই নতুন বছরের আগমন। প্রতি বছর পহেলা জানুয়ারিতে মেলা উদ্বোধন হলেও এবার পরিস্থিতির উপর ভিত্তি করে তিন জানুয়ারি সকাল দশটায় মেলার কার্যক্রম শুরু হয়। শহরের কোলাহল থেকে একটু দূরে খোলামেলা পরিবেশে এই বিশাল এক্সিবিশন সেন্টারটি পূর্বাচলে অবস্থিত। মেলায় প্রতিবারের মতো এবারও পেয়ে যাবেন কাশ্মীরি শাল, ইরানি কার্পেট, থাই কসমেটিক্স, তুর্কি ল্যাম্প সহ দেশি বিদেশি বিভিন্ন পণ্যের সমাহার। শিশুদের জন্য আলাদা বিনোদন কেন্দ্র, ফান জোন এবং আরও রয়েছে বিভিন্ন ধরনের খাবারের স্টল। ভিডিওর শুরুতেই বলে নিচ্ছি কিভাবে আপনারা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আসবেন। ঢাকা কিংবা যে কোনো জায়গা হতে আসতে চাইলে চলে আসতে পারেন কুড়িল বিশ্ব রোডে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন দুইতলা বিশিষ্ট বিআরটিসির শাটল বাস, যেগুলো কুড়িল বিশ্ব রোড থেকে প্রতি পাঁচ মিনিট পর পর বাণিজ্য মেলার উদ্দেশ্যে রওনা করে। এখান থেকে মাত্র চল্লিশ টাকা দিয়ে টিকিট কেটে সরাসরি চলে যেতে পারেন বাণিজ্য মেলার মেন গেটে। এছাড়া আপনারা যারা গাজীপুর ফার্ম গেট ইত্যাদি জায়গা হতে আসতে চাচ্ছেন তারাও কিন্তু বিআরটিসির বিভিন্ন শাটল বাস পেয়ে যাবেন। সেই বাসে করে সরাসরি চলে আসতে পারেন বাণিজ্য মেলাতে।
কুড়িল বিশ্ব রোড থেকে তিনশো ফিটের হাইওয়ের সৌন্দর্য উপভোগ করতে করতে খুব অল্প সময়ে আমরা চলে আসলাম বাণিজ্য মেলার মেন গেটে। মেন গেটে আসলে আপনারা কিছুটা সামনের দিকে এগিয়ে গেলে পেয়ে যাবেন টিকিট কাউন্টার। মেলায় প্রবেশ করার জন্য এখানে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে টিকিট কাটতে পারেন, অথবা চাইলে এখানে ম্যানুয়াল ভাবে আপনারা টিকিট ক্রয় করতে পারেন। মেলায় প্রবেশ করতে হলে প্রতিটা প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের জন্য খরচ হবে পঞ্চাশ টাকা। এছাড়া দুই থেকে বারো বছর পর্যন্ত যে বাচ্চারা তাদের জন্য পঁচিশ টাকা, বারো বছরের উপরে হলে অবশ্যই পঞ্চাশ টাকা দিয়ে নির্ধারিত টিকিট ক্রয় করতে হবে। তো কাউন্টার থেকে নির্ধারিত রেট দিয়ে আমরা টিকিট ক্রয় করে নিলাম, যেটার প্রবেশ মূল্য ছিল মাত্র পঞ্চাশ টাকা। এখানে আসলে কিন্তু আপনারা স্ক্যানারের মাধ্যমেও কিন্তু টিকিট ক্রয় করতে পারবেন। মেলা প্রতিদিন সকাল দশটা হতে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। এছাড়া আপনারা যারা মেলায় নিজস্ব গাড়ি নিয়ে আসবেন তারা কিন্তু সকাল নয়টা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত পার্কিং এর ব্যবস্থা পেয়ে যাবেন। পার্কিং এ গাড়ির শ্রেণী ভেদে বিভিন্ন রেট নির্ধারিত রয়েছে। টিকিট চেকিং প্রসেস শেষ করে সরাসরি আমরা প্রবেশ করে গেলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার যে মেন গেট রয়েছে এটি দিয়ে। আর এখানে আসলে কিন্তু আপনারা বেশ সিকিউরিটি পেয়ে যাবেন। আশা রাখি আপনাদের এখানে কোনো রকম অসুবিধা হবে না। আপনারা অনেকেই মেলা নিরাপত্তার ব্যবস্থা নিয়ে চিন্তিত থাকেন, তবে ভয়ের কিছু নেই। কুড়িল বিশ্ব রোড থেকে মেলা প্রাঙ্গণ পর্যন্ত বিআরটিসি শাটল বাসের ব্যবস্থা থাকবে। এছাড়া পর্যাপ্ত পুলিশ, র্যাব এবং সিসিটিভি ক্যামেরার মাধ্যমে কঠোর নিরাপত্তার চাদরে ঢাকা থাকবে পুরো মেলা এলাকা। নারী ও শিশুদের নিরাপত্তার জন্য বিশেষ ব্যবস্থা এবং ব্যাটালিয়ন টিম দ্বারা কাজ করা হবে, তাই নিশ্চিন্তে ঘুরে আসতে পারেন মেলা থেকে। প্রতিবারের মতো এবারও ভারত, পাকিস্তান, চীন, তুরস্ক, ইরান, থাইল্যান্ড সহ বিভিন্ন দেশ তাদের পণ্য নিয়ে হাজির হবে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এছাড়া রয়েছে কাশ্মীরি শাল, ইরানি কার্পেট, থাই কসমেটিক্স এবং তুর্কি ল্যাম্প এবং বিভিন্ন ধরনের দেশীয় পণ্য। বন্ধুরা, এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি ইন্ডিয়ান ফুটুয়া একটি স্টলে। আর এখানে কিন্তু আপনারা বারোশো টাকা থেকে শুরু করে অনেক প্রাইজের যে জুতোগুলো আছে সেগুলো আপনারা কিনতে পারেন। এখানে রয়েছে লেডিস থেকে শুরু করে পুরুষদের আরো বিভিন্ন ধরনের ফটোয়া। চাইলে আপনারা এখানে এসে আপনাদের পছন্দ যে কোনো জুতাটা পারচেস করে কিনে যেতে পারেন।
মেলায় আসলে আপনারা বেশ কিছু ছোট ছোট খাবারের স্টল পেয়ে যাবেন, যেখানে রয়েছে মজাদার চকলেট থেকে শুরু করে নানান রকমের খাবার, রয়েছে আচার। তো চাইলে আপনারা কিন্তু এইসব স্টল থেকে বাসার প্রয়োজনীয় অনুযায়ী স্বল্প মূল্যে এই খাবারগুলো পারচেস করে নিয়ে যেতে পারেন। আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে। মেলায় আসলে আপনারা আরো পেয়ে যাবেন সংসারের খুঁটিবাটি, যেগুলো খুবই সুন্দর। এগুলো হচ্ছে দিল্লি অ্যালুমিনিয়াম দ্বারা বানানো, আর এগুলো কিন্তু আপনারা চাইলে দুশো টাকা থেকে শুরু করে একদম হাজার টাকা পর্যন্ত দিয়ে পারচেস করতে পারেন। এখানে কিন্তু অনেক ধরনের আইটেম রয়েছে যেগুলো সংসারের বিভিন্ন কাজে লাগে। সো আপনারা যদি আসেন অবশ্যই দিল্লি অ্যালুমিনিয়াম যে শপটা রয়েছে, স্টলটা, এখানে এসে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো পারচেস ক্রয় করে নিয়ে যেতে পারেন।
বাণিজ্য মেলায় আসলে কিন্তু আপনারা ভিতরের সাইডে একটি সুন্দর স্টল পেয়ে যাবেন, যেখানে আপনার সুন্দর রুম বা বাড়িটাকে সাজানোর জন্য বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। এখানে কিন্তু আপনি বিশ টাকা থেকে শুরু করে একদম হাজার টাকা পর্যন্ত যে আইটেমগুলো সবগুলো আপনি পেয়ে যাবেন। তো আপনারা যদি বাণিজ্য মেলায় আসেন তাহলে চেষ্টা করবেন এই দোকানটা থেকে আপনার রুম সাজানোর জন্য যে জিনিসপত্রগুলো দরকার বা যে আইটেমগুলো দরকার সেগুলো কিন্তু আপনি এখান থেকে পারচেস করতে পারেন। আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে এবং এই আইটেমগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
মেলায় আসলে আপনার দৃষ্টিকে আকর্ষণ করতে বাধ্য করবে তুর্কির ল্যাম্প এই লাইটগুলো। আপনারা যারা আপনার রুমটাকে একটু অন্যরকম ভাবে সাজানো চাচ্ছেন তারা চাইলে কিন্তু এই ল্যাম্পগুলো পারচেস করতে পারেন। এগুলো হচ্ছে তুর্কির ল্যাম্প, বিভিন্ন ধরনের ল্যাম্প রয়েছে। তো এখানে আসলে কিন্তু আপনারা অনেক ধরনের ল্যাম্প পেয়ে যাবেন। অনেকে এখানে এসে কিন্তু বিভিন্ন ধরনের ফটোশুট করে থাকে, কেননা এগুলো কিন্তু দেখতে একটু ইউনিক টাইপের। সো আপনারা যারা এগুলো পারচেস করতে চাচ্ছেন তারাও কিন্তু বাণিজ্য মেলায় এগুলো পেয়ে যাবেন। বাণিজ্য মেলায় আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইরানি কার্পেট। এখন যেহেতু শীতকাল চলছে, সো আপনার রুমের যে ফ্লোরটা এটি কিন্তু একটু ঠান্ডা, তাই আপনার ফ্লোরটাকে একটু অন্যরকম ভাবে সাজিয়ে তুলতে এই কার্পেটগুলো আপনি পারচেস করতে পারেন। এখানে কিন্তু আপনারা দুই হাজার টাকা থেকে শুরু করে একদম অনেক প্রাইজের মাধ্যমে কিন্তু পারচেস করতে পারবেন। মেলায় আগত শিশুদের বিনোদনকে বাড়িয়ে তুলতে এখানে কিন্তু বিভিন্ন রকমের রাইড দিয়ে চালু করা হয়েছে একটি মেলা, যেখানে রয়েছে হরেক রকমের রাইড। তো আপনারা যদি আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসেন তাহলে কিন্তু আপনাদের বাচ্চাদেরকে এই রাইডগুলো এনজয় করাতে পারেন। এই রাইডগুলোর মূল্য শুরু হয়েছে তিরিশ টাকা থেকে একশো, একশো বিশ টাকা পর্যন্ত। এখানে রয়েছে নাগরদোলা এবং আরো রয়েছে পাইরেট শিপ এবং রয়েছে দোলনা, বিভিন্ন ধরনের রাইড রয়েছে। এখানে আপনারা বাচ্চাদের পাশাপাশি বড়রাও কিন্তু বেশ কিছু রাইড এনজয় করতে পারেন। আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে। মেলায় আগত দর্শনার্থীদের জন্য গড়ে উঠেছে এখানে বিভিন্ন ধরনের খাবারের স্টল। তো আপনারা যারা ভোজন রসিক রয়েছেন, খাবার খেতে পছন্দ করেন, তারা কিন্তু পেয়ে যাবেন এখানে বিভিন্ন ধরনের খাবারের স্টল। চাইলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো খাবার পারচেস করে খেতে পারেন আপনার প্রিয়জন মানুষটিকে নিয়ে। আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে।
মেলায় আসলে আপনি পেয়ে যাবেন তুর্কির ভাইরাল সেই আইসক্রিম দোকানের স্টল, যেটা কিনা কয়েক মাস আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ভাইরাল হয়েছিল, তুরস্কের ডান্স, আইসক্রিম ডান্স। তো আপনারা আসলে কিন্তু এটা ট্রাই করতে পারেন, আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে এই জিনিসটা। বাণিজ্য মেলায় এবার আপনারা পেয়ে যাবেন অন্যতম আরো একটি আকর্ষণীয় স্পট, সেটি হচ্ছে জুলাই চত্বর। এখানে রয়েছে বৈষম্য ছাত্র আন্দোলনের যে বিভিন্ন ধরনের স্মৃতি এবং যে আহ, বিভিন্ন ধরনের ইয়াগুলো হয়েছে সবগুলো কিন্তু এখানে বিভিন্ন অ্যালবামের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যখন জুলাই আন্দোলনকারীরা আহ ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যে একটা আন্দোলন চালিয়েছিল, যে ওই সময় যে একটা কর্মবিরতি এবং যে সমস্যা সই হয়েছিল, সবকিছুর একটি আহ স্মৃতি আহ তুলে ধরার জন্য এখানে কিন্তু একটা আলাদাভাবে জুলাই চত্বর নির্মাণ করা হয়েছে। তো আপনারা যারা এই স্পটটি ঘুরতে চাচ্ছেন তারাও কিন্তু চাইলে ঘুরে আসতে পারেন। আশা রাখি আপনাদের অনেক কিছু মনে পড়বে এবং ভালো লাগবে। সো প্রিয় দর্শক, এই ছিল তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশকে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তবে যাওয়ার আগে বলে নিচ্ছি, আপনাদের যদি মেলা সম্পর্কে আরো কোনো তথ্য কিংবা প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দিতে সর্বক্ষণ চেষ্টা করব। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।